এই প্রথমবার রাষ্ট্রপতি ভবনে বিয়ে মহিলা সিআরপিএফ অফিসারের, উদ্যোগ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই প্রথমবার কোনো সরকারি আধিকারিকের বিয়ে হচ্ছে রাষ্ট্রপতি ভবনে। পাত্রী মধ্যপ্রদেশের সিআরপিএফ অফিসার পুনম গুপ্ত। তিনি এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবনে পিএসও হিসেবে কর্মরত। পাত্র সেনাবাহিনীর সঙ্গে যুক্ত। নাম অবনীশ কুমার। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট হিসেবে কর্মরত রয়েছেন জম্মু কাশ্মীরে। আগামী 12 ফেব্রুয়ারি তাদের চার হাত এক হবে রাষ্ট্রপতি ভবনে। অনুষ্ঠানের প্রস্তুতির নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বিভিন্ন ক্ষেত্রের বহু বিশিষ্ট ব্যক্তির বিয়ে হয়েছে রাষ্ট্রপতি ভবনে, তবে এতদিন সেখানে কোনো সরকারি আধিকারিকের বিয়ের অনুষ্ঠান হয়নি। এক্ষেত্রে নজির গড়ছেন সিআরপিএফ অফিসার পুনম। রাষ্ট্রপতি ভবনের বিভিন্ন সূত্র উদ্ধৃত করে একাধিক সংবাদ মাধ্যমে জানাচ্ছে, পিএসও হিসেবে পুনম যা যা কাজ করেছেন তাতে রাষ্ট্রপতি মুর্মু খুশি। পুনম বিয়ে করছেন শুনে তিনিই নাকি রাষ্ট্রপতি ভবনে বিয়ের আয়োজন করতে বলেন। রাষ্ট্রপতি ভবনের মাদার টেরেসা ক্রাউন কমপ্লেক্সে তিনি বিয়ের আয়োজন নির্দেশ দিয়েছেন। বিয়ের অনুষ্ঠানে আমন্ত্রিতদের সংখ্যাও সীমিত থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।